বহুদূর পর্যন্ত চলে গেছে তার কান্না।
Dear viewers and observers from far away, welcome to our Quranic Study Circle, Divine Wisdom Society. আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে পবিত্র কোরআনের পাঠচক্রে যে তিলাওয়াত অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ছত্রিশ সাইকেল, মানে ছত্রিশতম সাইকেল কোরআন আজকে স্টার্ট হচ্ছে এখনই।
এই মুহূর্তে তোমার এই চাবি সমর্থ
সবার জানা উচিত যে পবিত্র কোরআন যে হারে নাজিল হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেটা ওনার পরিস্থিতির প্রেক্ষাপটে বিভিন্ন আয়াত নাজিল হয়েছিল।
এই সম্পদ যা কিছু রয়েছে সমস্ত পৃথিবীর মানুষের
পরে সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় জিব্রাইলের ইনস্ট্রাকশনেই সেটা সন্নিবেশিত হয়ে গ্রন্থাকার ধারণ করেছিল।
পৃথিবীতে তুমি এখন যে এই সম্পদ
সেখানে প্রথমেই সন্নিবেশিত হয়েছিল ইবাদতের, যে ইবাদত পদ্ধতি আল্লাহ আমাদের শেখাচ্ছেন সেটা হচ্ছে সূরা ফাতিহা।
বিশ্বাস আল্লাহ এই সম্পদ মাত্র সামান্য কিছুক্ষণ কালের মানুষের করে না।
সেজন্যে কোরআনের মাথাতেই রাখা হয়েছে সূরা ফাতিহা।
এই
তো সূরা ফাতিহা থেকে আমাদের শুরু হবে আজকে সূরা বাকারা পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় সূরা পর্যন্ত।
সুতরাং সামান্য কাল কিন্তু এই সম্পদ একক মুহূর্ত উপহারের জন্য
তো সূরা বাকারা পবিত্র কোরআনের সবচেয়ে দীর্ঘতম সূরা এবং এই সূরার মধ্যেই অনেক কিছু নিহিত রয়েছে।
এক
বাকারা অর্থ হচ্ছে বেসিক্যালি গাভী।
এক এক
তো এই গাভী,
এই সম্পদ
এই সূরাটার নাম হলো একটিমাত্র কারণ হচ্ছে
বিধাতার নিয়ম নিয়ম অনুসরণ আজ
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হচ্ছে অ্যাকচুয়ালি যে সত্য বিধাতা থেকে এসেছিল
জানিয়েছে পরিপূর্ণ।
সেটা প্রথমে ইহুদিদের কাছে
আজ থেকে তুমি কিন্তু মনে রেখো, এই সম্পদ
এবং সেটাই তোরাতে সন্নিবেশিত হয়েছিল।
তোমার
তো ইহুদিরা এই গাভী, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য গাভী নিয়ে যে চক্রান্ত এবং তারা যেরকম গেম প্লে করেছিল সেইটা অনুধাবন করার জন্যে আমাদের নবীর কাছে সেটা পুনরায় আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন জিব্রাইলের মাধ্যমে।
প্রদত্ত করবে। ওই সম্পদ যেন সৃষ্টিকর্তার বাঞ্ছিত পথে অন্যথায় তোমাকে যে খুশি পরে থাকতে হবে।
তো আজকে আমাদের শুরু হচ্ছে ছত্রিশতম সাইকেল।
ব্যয় অবশ্যই বিচক্ষণ অবলম্বন করবে।
তো সবাই
বিধাতা
get ready to listen. Thank you very much.
এই।